নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেল। আর এটি ছিল শনিবারের একটি ব্লগ। শনিবার আমাদের নিরামিষ, প্রায় সব কিছু ধোয়া মোছার পালা চলতেই থাকে। আর এই হচ্ছে আজকের আবহাওয়া। এই নিরামিষ দিনে আজকে করব আলুর তরকারি। কড়াইতে তেলটা দিয়ে দিলাম। নিরামিষ তরকারি আমি আবার পাঁচফোড়ন ছাড়া ভাবতেই পারি না। এবার আলুগুলো নাড়াচাড়া করে নেওয়ার পালা। কাঁচামরিচ দিয়ে দিলাম বেশ খানিকটা। আর এই আলুগুলো হওয়ার ফাঁকে ভাবলাম আটাটা একেবারে মেখেই নিই। আর এইদিকে প্রায় আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার জল ঢেলে দেওয়ার পালা। ব্যাস, এবার ঢেকে দিলাম। আর এদিকে ঘরে এসে দেখি সে স্নান সেরে সূর্য প্রণাম করছে। আমার কাজের গতি এবার দ্বিগুণ বেশ বেড়ে গেল। আমি আবার এত তাড়াতাড়ি রুটি করতে পারি না, ওই একটা একটা করে বেলে নিচ্ছি আর একটা একটা করে এপিট ওপিট ভেজে নিচ্ছি। আচ্ছা বলুন তো, রুটি করার পর কার কার রান্নাঘরের এই অবস্থা হয়? আমার তো প্রায় হয়ে থাকে। তো দেখুন এদিকে রুটিটা কত সুন্দর ফুলেছে। এরকম রুটি ফুললে আমার তো বেশ ভালোই লাগে। ব্যাস, রুটি ভাজা হয়ে গেছে প্রায়। এবার খেতে দিয়ে দেবো ঝটপট। এবার তাকে দিয়ে দিলাম। এদিকে তার মুখটা দেখে আমার বেশ হাসি পাচ্ছে। এর পিছনে একটা কারণ আছে জানেন? আমি যখন বিয়ে করে তার ঘরে আসলাম, রুটি তো দূরের কথা, রান্না খুব ভালো একটা পারতাম না। শখ করে বিয়ের প্রথম প্রথম একদিন রুটি করেছিলাম। জানেন কি হয়েছিল? সেই রুটি এত শক্ত হয়েছিল যে চিবোতে আমার নিজেরই খুব কষ্ট হয়েছে, অন্যর কথা আর কি বলবো। তখন থেকে একটু একটু করে শিখতে শিখতে এখন বেশ মোটামুটি বেশ ভালোই হয়। এই জন্যই তো আমার রুটি ফুললে এত আনন্দ লাগে। এইদিকে ভাতটাও হয়ে গেছে, এবার ফ্যানটা ঝরিয়ে নিই। আর এই দিনটায় সয়াবিনটাই বেশি চলে আমাদের। মোটামুটি বেশ আমরা সবাই পছন্দ করি এই সয়াবিনটা, তাই আর কোনো অপশন না খুঁজে এই সয়াবিনটাই আজকে রান্না করব। এদিকে আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর সয়াবিনটা জলে ভিজে রেখেছিলাম। তো এখন এগুলো জল ঝরিয়ে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, ভাজার জন্য প্রস্তুত করছি। সকালের খাবার খাইতে না খাইতে আবার দুপুরের রান্নার প্রস্তুতি শুরু করে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। ব্যাস, এবার সয়াবিনগুলো একটু ভেজে নেব, সাথে আলুগুলোও ভেজে নেব। ভাজাভাজির পর্ব শেষ, এবার রান্নাটা উঠিয়ে দেওয়ার পালা। একটু জিরে দিয়ে দিলাম, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর সাথে ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো দিয়ে দিলাম। একটু জিরে, আদা আর লঙ্কা একসাথে পেস্ট করেছিলাম, এবার একটু তা দিয়ে দেব। সাথে পরিমাণ মতো লবণ আর হলুদটাও দিয়ে দেব।
ব্যাস, এবার ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে, এবার জলটা ঢেলে দেওয়ার পালা। দাঁড়ান, আর একটু জল দিয়ে দিই, ঝোলটা একটু কম পড়ে যাবে।
মনে হয়।
এবার এটা ফুটতে থাক। আমার তরকারি ফোটা প্রায় হয়ে গেছে। আলুগুলো তো ভাজার সাথে সিদ্ধ করে নিয়েছিলাম, আর সয়াবিন বড়ি বেশ ভালো করেই ভেজে নিয়েছিলাম। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম ভাত আর সাথে সয়াবিনের তরকারি, আজকে দুপুরটা বেশ জমে যাবে। সাথে আর কিছু করলাম না জানেন, এই দিয়ে আজকে দুপুরটা হয়ে যাবে আমাদের। তো চলুন তাহলে তাড়াতাড়ি ঝটপট খেয়ে নিই। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। টাটা সবাইকে।